লেফুঙ্গা থানার অন্তর্গত জয়রাম মোদিপাড়ার আইচুক দেববর্মা নামে এক যুবককে গত উনিশে জুলাই রাতে খার্চি মেলা থেকে আসার সময় তার প্রতিবেশীরা তাকে বোধজংনগর গ্যাস বটলিং এর সামনে বেধড়ক মারধর করে সামান্য বিষয়কে কেন্দ্র করে। পরবর্তী সময় আইচুক দেববর্মার নিজ ঘর থেকে তার মৃতদেহ উদ্ধার হয়। এই ঘটনায় মৃত যুবকের বাড়ির লোক অভিযোগ করেন তাকে খুন করা হয়েছে। এই ঘটনায় পুলিশ দুজনকে আটক করেছে বলে জানা যায়, কিন্তু জয়রাম মোদিপাড়ার স্থানীয় জনগণ এবং মৃত যুবকের পরিবার তাকে মারধরের সঙ্গে যুক্ত আরও পাঁচজনকে গ্রেপ্তারের দাবিতে সোমবার লেম্বুছড়াস্থিত এসডিপিও মোহনপুরের অফিসে ডেপুটেশন প্রদান করে। এ বিষয়ে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে বিস্তারিত জানান স্থানীয়রা। তাদের দাবি নিয়ে তাদের বক্তব্য রাখেন তারা। পাশাপাশি লেম্বুছড়া ফাঁড়ির ওসি মৃণাল পাল এই বিষয়ে জানান, এই ঘটনায় ইতিমধ্যেই দুজনকে গ্রেপ্তার করা হয়েছে, বাকিদের গ্রেপ্তারের চেষ্টা চলছে।
ঘটনাটা কি হয়েছিল?
আইসুক দেববর্মা নামে জয়রাম মুদিপাড়ার একজন গত বিশ তারিখ ও আত্মহত্যা করে।
হুম হুম
পরবর্তী সময়ে আমাদের কাছে একটা অভিযোগ আসে যে এর আগের দিন রাত্রবেলা কার্চি পূজা থেকে তারা যখন আসছিল তখন কিছু লোকের সাথে তাদের কিছু মারপিট হয়, সামান্য ঝগড়াঝাটিকে কেন্দ্র করে।
কোন জায়গা মারধর হচ্ছে?
গ্যাস গোডাউনের কাছে আন্ডার বুজংনগর পিএস। অ্যাকর্ডিংলি কালকে আমরা একটা ইনফরমেশন পাই এবং লিখিত অভিযোগ পাওয়ার পর আমরা বুজংনগর থানাতে আমরা উক্ত অভিযোগটি ফরওয়ার্ড করি এবং বুজংনগর থানা ওই ব্যাপারে দুইজন লোককে অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করেছি।
তো
এবং আজ হ্যাঁ কালকে দুইজন অ্যারেস্ট করে কোর্টে ফরওয়ার্ড করেছে, এটা বুজংনগর থানার কাছে আছে যাবতীয়। এবং আজকে এই পাড়ার পক্ষ থেকে আমাদের কাছে ডেপুটেশন আছে যে ওইটাতে আরো পাঁচজন জড়িত আছে, ওনাদের আমরা ডেপুটেশন নিয়েছি এবং আমরা ওই কাগজটা বুজংনগর থানাতে ফরওয়ার্ড করব।
আহ, পাঁচজনের নাম জানেন?
পাঁচজনের নামটা আমি ইনভেস্টিগেশনের স্বার্থে বলছি বলছি।
Bureau report, S D news media, Tripura.